আপনারা দেখছেন Jazzbaat24 Bangla। আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন Head of the Department Gastroenterology, DDDI হসপিটালের বিশিষ্ট চিকিৎসক ডক্টর সত্যপ্রিয় দে সরকার। তার কাছ থেকে আমরা জেনে নেব প্যানক্রিয়াটাইটিস সম্পর্কে বিশেষ কয়েকটি তথ্য। ডক্টর সরকার, প্রথমেই আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে।
নমস্কার।
নমস্কার। আচ্ছা, ইদানিং প্যানক্রিয়াটাইটিসের হারটা ভীষণ বেড়ে গেছে রোগীদের মধ্যে, বিভিন্ন রকম লাইফস্টাইল চেঞ্জেস কিংবা অন্য যে কোনো কারণেই হোক, বিগত কয়েক বছরের ছবিটা একেবারে বদলে গিয়েছে। এমনকি শোনা গেছে যে রোগটা এমন পর্যায়ে চলে যায়, এমন বাড়াবাড়ি পর্যায়ে চলে গেলে একটি প্রাণঘাতীকরও হতে পারে। এই প্যানক্রিয়াটাইটিস আসলে কি?
অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস অসুখটা হলো যে কোনোভাবে প্যানক্রিয়াসে কোনো আঘাত, সেটা ওষুধের আঘাত, কেমিক্যাল আঘাত, বাইরে থেকে আঘাত ইত্যাদি কোনো কারণে এমনিতে প্যানক্রিয়াসের মধ্যে যে এনজাইমগুলো থাকে, যেগুলো বাইরে এসে ফ্যাট প্রোটিনকে ভাঙে, প্যানক্রিয়াটিক ডাক্টের মাধ্যমে সেগুলো ক্ষুদ্রান্তে এসে পড়ে, তারপর খাবারের প্রোটিন এবং ফ্যাট অংশকে সে ভেঙে দেয়।
হুম হুম একটু জোরে, একটু জোরে জোরে।
এই এনজাইমগুলো কিন্তু প্যানক্রিয়াস গ্রন্থির মধ্যে অ্যাক্টিভ ফর্মে সক্রিয় অবস্থায় থাকে না, তারা নিষ্ক্রিয় অবস্থায় সেখান থেকে এসে ডিওডিনামের সিক্রিশন, যে ডিওডিনামের যে অ্যালকালাইন সিক্রিশন এবং যে তাদের যে জারক রস, তারা একটি সক্রিয় হয়ে ওঠে এবং খাবার ভাঙে। এরা যদি কোনো কারণে প্যানক্রিয়াসের গ্ল্যান্ডের মধ্যেই সক্রিয় হয়ে ওঠে, তখন তারা প্যানক্রিয়াসের গ্রন্থিকেই আর যে প্রোটিন, তার যে ফ্যাট, সেটাকেই ভাঙতে শুরু করে। অর্থাৎ বলা হয় যে অটো ডাইজেশন, নিজেই নিজেকে ডাইজেস্ট করতে থাকে, সেটা একটা ভয়াবহ অবস্থার রূপ নেয়।
আচ্ছা, অবস্থা হয়ে যায়।
হ্যাঁ, এটাই হলো মূল একদম প্যাথোলজি বলা যায় যে কেন। এবার তার কারণ অনেক আছে। একটা কথা বলতে পারি যে অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের 75 ভাগ কিন্তু তারা চিকিৎসা করলেই ভালো হয়, এবং প্রায় 15-20 ভাগ কিন্তু মানে চিকিৎসা যদি নাও করে তাও সেলফ লিমিটেড, নিজের মতোই তারা ভালো হয়ে যাবে। কিন্তু 15 ভাগ থেকে 25 ভাগ নির্ভর করে কি কারণ, তারা কিন্তু এত খারাপ অবস্থায় যেতে পারে। অর্থাৎ এই যে বললাম অটো ডাইজেশন, সেটা শুধু প্যানক্রিয়াসকে ক্ষতি করে না, সেটা প্যানক্রিয়াসের থেকে বেরিয়ে গিয়ে শরীরের মধ্যে শুধু নিজে ভেঙে যাচ্ছে না, বিভিন্ন বিষাক্ত পদার্থ শরীরের মধ্যে নিঃসরণ করতে শুরু করে।
হুম।
এই
এগুলোকে বোধহয় সাইটোকাইন বলা হয়।
সাইটোকাইন, একদম সাইটোকাইন তিন রকম বলা হয় যে একটা কোয়াগুলেশন ক্যাসকেড, অর্থাৎ কোয়াগুলেশনের জন্য তৈরি যে পদ্ধতিটা হয় সেটা গিয়ে বিভিন্ন জায়গায় ওই ক্লট তৈরি করে ফেলছে, তা এমনিতে যা সাধারণভাবে হওয়ার কথা সেটা রক্তনালীর বিভিন্ন জায়গায় গিয়ে সেগুলো যদি আটকায় সেটা ভয়াবহ হতে পারে।
হুম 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 হুম
সাইটোকাইন একটা খুব ইম্পর্টেন্ট ইনফ্ল্যামেটরি মিডিয়া। সাইটোকাইন কি? ইনফ্ল্যামেশন, বাইরে থেকে ইনফেকশন, ইনফ্লামেশন গেলে এটা একটা পদ্ধতি, কেমিক্যাল পদ্ধতির মাধ্যমে শরীরের মধ্যে হতে থাকে। এখানে বাইরে ইনফেকশন হয়নি, কিছু যায়নি, কিন্তু প্যানক্রিয়াস থেকে সাইটোকাইন বেরিয়ে সেই পদ্ধতি, অর্থাৎ সেপ্টিসেমিয়া বা ভয়ঙ্কর আঘাতের ফলে যেগুলো হতে থাকে সেগুলো এরা নিজেরা তৈরি করতে থাকে। আর তৃতীয় যেটা বলেছিলাম সার্কুলেটেড অ্যাক্টিভেটেড এনজাইম, অর্থাৎ সক্রিয় এনজাইমগুলো সাধারণত এমনি সময় থাকে না, তারা রক্তের মধ্যে, প্যানক্রিয়াসের মধ্যে, প্যানক্রিয়াস থেকে বেরিয়ে গিয়ে তারা পেটের গহ্বরে, ফ্যাটে সব জায়গায় ছড়িয়ে যায় সক্রিয়ভাবে, যা স্বাভাবিকভাবে কখনোই খাদ্যনালীর মধ্যে থাকে, খাবারকেই পাচন করে।
সক্রিয় হয়।
এক্ষেত্রে তারা সারা পেটের অন্য সবকিছুকে পাচন।
আচ্ছা, এই অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের কারণগুলি কি কি?
অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের প্রথম কমনেস্ট কারণ হলো যে প্যানক্রিয়াসের একটা অ্যালকোহল একটা কারণ ইম্পর্টেন্ট, যে অতিরিক্ত অ্যালকোহল পান, বা বলা হয় যে যদি নিয়মিত অল্প মানে বেশি পরিমাণে অ্যালকোহল, কিন্তু ভয়ঙ্কর বেশি নয়, যেমন আমাদের একটা মাপ আছে যে মেয়েদের ক্ষেত্রে সপ্তাহে 7 পেগ, ছেলেদের ক্ষেত্রে সপ্তাহে 10 পেগ, এই অবধি পরিমাণকে আমাদের শরীরে অ্যালকোহলিক ডিহাইড্রোজিনেস বলে একটা এনজাইম আছে যারা ভেঙে ফেলতে পারে, ফলে সেটা মারাত্মক জায়গায় যায় না, সেটাকে সহ্য করতে পারে।
অতিরিক্ত অ্যালকোহল পান। আচ্ছা। হুম।
এটা যদি ক্রমান্বয়ে এই ধরনের থেকে একটু বেশি চলতে থাকে তাহলে সেটা কিন্তু লিভারকে বেশি এফেক্ট করে। কিন্তু প্যানক্রিয়াসের ক্ষেত্রে যে সেরকম খানও না, ধরুন একটা পুজোর দিন, ধরুন একটা বিশেষ অকেশনে গিয়ে তিনি মাত্রাতিরিক্ত খেয়ে ফেললেন, তখন সেই একদিনের মাত্রাতিরিক্ত অ্যালকোহল কিন্তু গিয়ে তাকে ভয়ঙ্কর প্রাণঘাতী অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস তৈরি করে ফেলতে পারে।
আচ্ছা।
এই সেইটা একটা খুব ইম্পর্টেন্ট। আমরা অনেককে দেখেছি যারা ওরকম নিয়মিত অ্যালকোহল খান না, পুজোর মধ্যে 4 দিন কোথাও বেড়াতে গেছেন, সেখানে লোকের সঙ্গে, সেখানে তারা নিয়ে হয়েছে একটা মাত্রাতিরিক্ত খেয়ে ফেল, সেটা তাদের ভয়ঙ্কর হতে পারে।
হুম হুম।
এছাড়া গলস্টোন কমনেস্ট কথা, গলব্লাডারের ছোট পাথর যদি গলব্লাডার থেকে বেরিয়ে লিভারের নালীর মধ্যে দিয়ে গিয়ে সেখানে আটকে যায়, এবং লিভারের নালী আর প্যানক্রিয়াসের নালী দুটো প্রায় একই সাথে ক্ষুদ্রান্তে গিয়ে দুটোই মিলে সেখানে মুক্ত হয়, সেখান থেকে একদিক থেকে প্যানক্রিয়াটিক রস আর একদিক থেকে পিত্তরস এসে তার মধ্যে গিয়ে পড়ে। এখন এইখানে যদি পাথর আটকায় তাহলে সেটা শুধু লিভারের ডাক্টকে আটকায় না, সেটা প্যানক্রিয়াসের ডাক্টকে আটকে দেয়, সেটাকে প্যানক্রিয়াটিক হাইপার টেনশন বলে।
আচ্ছা।
অর্থাৎ প্যানক্রিয়াসের ডাক্টের মধ্যে প্রেশার যদি অনেক বেশি ওঠে এবং বাইরের জারক রস তার মধ্যে তখন ঢুকে যেতে থাকে, তখন গিয়ে তারা যা বললাম নিষ্ক্রিয় এনজাইম গুলোকে সক্রিয় এনজাইম করে দিতে পারে। এছাড়া ইডিওপ্যাথিক প্যানক্রিয়াটাইটিস একটা বড় অংশ, যেখানে 20 থেকে 30% ক্ষেত্রে কিন্তু এখনো তারা মৃত্যু অবধি ঘটতে পারে, কিন্তু কেন হলো নির্দিষ্টভাবে পৃথিবী বলতে পারছে। প্যানক্রিয়াসের বায়োপসি, আজকাল অনেকের ক্ষেত্রে প্যানক্রিয়াস এন্ডো আল্ট্রাসাউন্ড ইত্যাদির মাধ্যমে প্যানক্রিয়াস থেকে বায়োপসি আগে প্রায় নেওয়াই হতো না, নেওয়া হয়, তার ফলে হতে পারে। ERCP বলে যে পরীক্ষাটা আছে আপনারা নিশ্চয়ই জানেন, যেখানে এন্ডোস্কোপের মাধ্যমে কমন বাইল ডাক্ট অর্থাৎ লিভারের নালীর মধ্যে, পিত্ত নালীর মধ্যে অথবা প্যানক্রিয়াসের নালীর মধ্যে ঢুকে তার পাথর বার করা বা তার ছবি নেওয়া অস্বাভাবিকতা, এই পরীক্ষাটা করতে গিয়ে হতে পারে।
হুম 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 হুম।
বাইরে থেকে ট্রমা, অর্থাৎ রোড সাইডের অ্যাক্সিডেন্ট হলো, গাড়ির ধাক্কা খেলেন, একটা বড় অ্যাক্সিডেন্ট পড়ে গেলেন, তখন পেটের উপর যে ব্লান্ট ট্রমা, অর্থাৎ শার্প কোনো ছুরি ঢুকে যাওয়া নয়, যে ব্লান্ট ট্রমা, সেটা পেটের সবচেয়ে পেছনে থাকা প্যানক্রিয়াসকে এমন ক্ষতিগ্রস্ত করতে পারে যে আবার একই কথা, প্যানক্রিয়াসের মধ্যে থেকে নিষ্ক্রিয় এনজাইম সারা শরীরে সেটা সক্রিয় হয়ে ছড়িয়ে যেতে পারে। অপারেশনের সময় যখন করা হয় তার থেকে যদি কোনো ট্রমা হয়, অপারেশন করতে গিয়ে প্যানক্রিয়াসের ডাক্টে আঘাত করা হলো, তার থেকে হতে পারে।
হুম হুম।
প্যানক্রিয়াসের ক্যান্সার, আবার যেখানে টিউমারগুলো গিয়ে মুক্ত হয় সেই জায়গার ক্যান্সার। আর এছাড়া আর বলতে হয় যে হাইপারলিপিডিমিয়া, মানে যদি ট্রাইগ্লিসারাইড 1000-এর উপরে, মানে ভীষণ বেশি হয়, তার থেকে প্রচন্ড বেশি হলে, ক্যালসিয়াম প্রচন্ড বেশি হলে, প্যারাথাইরয়েড, থাইরয়েড ছাড়া প্যারাথাইরয়েড অনেক বেশি হলে, কিছু অটোইমিউন আছে অসুখ, সেগুলো যদি বেশি হয়, তাদেরও কিছু কিছু বিরল কারণ।
ভীষণ বেশি হয়ে যায়, হ্যাঁ। হুম হুম হুম। যেমন মাল্টিপাল স্ক্লেরোসিস, এই এই ধরনের রোগগুলো কি?
হ্যাঁ হ্যাঁ, একেবারেই, সেগুলো যদি হয় তাহলে এগুলো হতে পারে।
আচ্ছা আচ্ছা।
এবং হাইপোথার্মিয়া, অর্থাৎ শীতের দেশে ভয়ঙ্করভাবে কম ঠান্ডায় বা যারা পাহাড়ে যাচ্ছে তারা ভীষণ ঠান্ডায় মানে এমন জায়গায় আটকে গেল, সারা রাত থাকলো, সেই হাইপোথার্মিয়া তার শরীরে প্যানক্রিয়াটাইটিস করাতে পারে।
আচ্ছা
এগুলো সবই বিরল কারণ, কিন্তু হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অতিরিক্ত ঠান্ডা থেকে প্যানক্রিয়াটাইটিস।
অতিরিক্ত ঠান্ডা থেকে হতে পারে, যে ঠান্ডায় একটা দীর্ঘ সময় ধরে তাকে এক্সপোজড হয়ে।
আচ্ছা, মানে এই অতিরিক্ত ঠান্ডার ফলে শরীরে কি কি পরিবর্তন আসে যার জন্য প্যানক্রিয়াটাইটিসের মতো মারণ রোগ শরীরে বাসা করে?
মানে এই পুরোটা পুরো শরীরেরই তারা অনেকক্ষণ ধরে থাকার ফলে পুরো শরীরের মধ্যে এই যে সার্কুলেশনটা চলছে, প্যানক্রিয়াসেরও রক্ত চলাচল, প্যানক্রিয়াসের মধ্যে যে সার্কুলেশন, সেই সার্কুলেশনের মধ্যে এমন কিছু পরিবর্তন আসে যে আবার প্রতি ক্ষেত্রেই আলটিমেটলি নিষ্ক্রিয় উৎসেচককে গ্ল্যান্ডের মধ্যেই সক্রিয় উৎসেচকে পরিবর্তিত হয়ে যায়।
হুম। মানে প্যানক্রিয়াটিক গ্ল্যান্ডের মধ্যে সেগুলো সক্রিয় হয়ে ওঠে,
প্যানক্রিয়াটিক গ্ল্যান্ডের মধ্যে সক্রিয়, যাদের যেটা উচিত কথা ছিল প্যানক্রিয়াটিক ডাক্টের মধ্যে বাইরে, অর্থাৎ ইন্টেস্টিনের মধ্যে, ক্ষুদ্রান্ত বৃহদন্ত্রে গিয়ে সেটা সক্রিয় হবে এবং খাবারের পাচনে সাহায্য করবে, যা রোজ আমাদের করে থাকে।
এর বাইরে গিয়ে ইন্টেস্টিনের মধ্যে। হুম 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 হুম। কিন্তু সেটা প্যানক্রিয়াসের মধ্যেই সক্রিয় হয়ে যাচ্ছে, যার ফলে প্যানক্রিয়াটাইটিসের গ্ল্যান্ডটাকে আক্রমণ করছে।
প্যানক্রিয়াসের মধ্যে সক্রিয় হয়, প্যানক্রিয়াস গ্ল্যান্ডটাকে আক্রমণ করছে, তারপর তার এক একটা যেটা বললেন ক্যাসকেড বলে, অর্থাৎ পরপর পরপর তার থেকে সাইটোকাইন বেরোচ্ছে, ইনফ্ল্যামেটরি জিনিস বেরোচ্ছে, অ্যাক্টিভ এনজাইম বেরোচ্ছে, এবং এবার এরা সারা শরীরে গিয়ে অনেক ভয়ঙ্কর কারণ।
হ্যাঁ, বলছি যে কোনো রোগের মানে প্রাথমিক উপসর্গ হিসেবে, যেমন সিরোসিস অফ লিভার বা অন্য কোনো ধরনের রোগ বা লিভার ক্যান্সার বলুন, এগুলোর প্রাথমিক উপসর্গ হিসেবে বহুদিন ধরে কি প্যানক্রিয়াটাইটিসের সমস্যা চলতে পারে?
ক্রনিক প্যানক্রিয়াটাইটিস একটা অসুখ, সেটা কিন্তু একেবারেই অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস। ক্রনিক প্যানক্রিয়াটাইটিস একটা অসুখ যেখানে দীর্ঘদিন ধরে প্যানক্রিয়াসের ডাক্টে, প্যানক্রিয়াসের এনজাইমে, প্যানক্রিয়াসের স্ট্রাকচারে ড্যামেজ হতে হতে তারা কিন্তু অন্য অসুখের সঙ্গেও যুক্ত হয়ে যেতে পারে। অনেক ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের থেকে পাশে তার পাশেই লিভারের ডাক্ট, এখানে একটা অবস্ট্রাকশন করে করে তার থেকে ড্যামেজ করে কিছু করতে পারে। কিন্তু অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসটা একেবারেই নিজের থেকে হয়। আরও যেটা বলছিলাম যে কিছুদিন আগে অবধি আমাদের পড়ার সময় তো নিশ্চয়ই বলা হতো অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস যদি মারাও যায় অন্য কথা, কিন্তু যারা ভালো হয়ে যাবে তারা প্রায় পুরোটাই ভালো হয়ে যাবে, অর্থাৎ অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস থেকে ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হয়। তবে গত 10 বছরে এই ধারণা পাল্টে গেছে। এখন অ্যাকিউট অন ক্রনিক প্যানক্রিয়াটাইটিস বলে একটা ব্যাপার আছে এবং রেকারেন্ট অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস, যাদের একই কারণে বা অন্য অন্য কারণে কয়েকবার ধরে প্যানক্রিয়াটাইটিস হয়েছে, তারা কিন্তু বেঁচে গেলেও বা সেই সময়ের মতো তার পুরো অসুখটা কমে গেলেও কিন্তু তারা স্বাভাবিক অবস্থায় ফিরে যায় না।
হুম হুম
এটা ভাবা হতো যে যতই খারাপ হোক অ্যাকিউটটা সেরে গেলে সেরে গেছে, এক্ষেত্রে কিন্তু সেটা হচ্ছে, অর্থাৎ বারবার যদি। আর একটা হলো ক্রনিক প্যানক্রিয়াটাইটিস। প্যানক্রিয়াটাইটিস মদ্যপানের জন্য, আরো বিভিন্ন অ্যানাটমিক্যাল কারণে, এই যেটা বলে অ্যাম্পুলার টিউমার, অন্য কারণে তার ক্রনিক অসুখটা রয়েছে, কিন্তু তার মধ্যে হঠাৎ করে আবার এই অ্যাকিউট অর্থাৎ উৎসেচকগুলো সক্রিয় হয়ে যেতে পারে, সেগুলো কিন্তু খুবই ভয়ঙ্কর। সেই অবস্থায় তারা আরো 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 বেশি শতাংশে তাদের প্রাণঘাতী জায়গায় যেতে। এখানে না মানে খুব বড় অপারেশন, অনেকক্ষণের একটা ভীষণ প্রশিক্ষণপ্রাপ্ত ভীষণ দক্ষ একটা 4-5 ঘন্টার অপারেশন করলাম, তারপর রুগীটি ভালো হয়ে গেল, এরকম প্রায়। এই পদ্ধতিগুলো যদি শরীরের মধ্যে একবার অ্যাক্টিভিটি পুরোপুরি সক্রিয় হয়ে ছড়িয়ে পড়ে, তারপর কিছু নির্দিষ্ট ওষুধ দিয়ে তার রেনাল ফেলিওরের ট্রিটমেন্ট হলো, বেশিরভাগ ফুসফুসে যায়, বড় সংখ্যায় নিউমোনিয়া, ARDS বলে, যেখানে ফুসফুসের কাজকে নষ্ট করে দিতে থাকে, তখন সেগুলোকে সাপোর্ট দিয়ে অপেক্ষা করতে হয় যে যদি এই সাপোর্ট দিতে দিতে প্যানক্রিয়াসের সক্রিয়তা কমে যায় তাহলে যদি হয়, কিন্তু একদম সরাসরি ইন্টারভেন করে তাকে কিছু করার ব্যাপার থাকে না, যার জন্যেই সেটা একটা খুব অসহায় অবস্থা।
হুম হুম হুম।
খুব বেশি খারাপের দিকে গেলে কোনো ভাবেই সেটাকে রোখা নাও যেতে পারে এবং পেশেন্ট সব রকম সাহায্য চিকিৎসা সত্ত্বেও মৃত্যুর দিকে।
আচ্ছা, প্যানক্রিয়াটাইটিসের উপসর্গ কি কি থাকে?
প্রথম উপসর্গ হলো তীব্র পেটের যন্ত্রণা, পেটের সামনের দিকের যন্ত্রণা এবং পেটের সামনের দিকের যন্ত্রণা আস্তে আস্তে পিঠের দিকে যাওয়া, তীব্রভাবে পিঠের দিকে।
হুম। রেফার্ড পেন।
হ্যাঁ, রেফার্ড পেন। রেফার্ড পেন অন্য কোনোটাতেই এত এত সিভিয়ার হয়, এক্ষেত্রে একটা ভয়ঙ্কর সিভিয়ার একটা রেফার্ড পেন হয় এবং যেটা পিঠে তীব্র যন্ত্রণা বলে থাকে পিঠে, তার সঙ্গে ভীষণভাবে বমি হতে থাকে।
আচ্ছা।
বমি হওয়াটা রেচিং বলে, পরে খাবারও নেই তাও কিন্তু তার বমি অর্থাৎ রেচ করে যায়, বমির ভাবটা উঠেইছে, জ্বর আসতে পারে, হার্ট রেট 90-100-র উপরে উঠে যাবে, রেসপিরেশন রেটটা অনেক বেড়ে যায়, 20 সাধারণত 18 থেকে 20 স্বাভাবিক, এটা তার থেকে অনেক বেড়ে যায়।
হুম।
পরীক্ষা করতে পারলে দেখবো আমরা যে white cell WBC total count যেটা বলি, সেই WBC কাউন্টটা অনেক বেড়ে গেছে এবং এটা আরো অনেকগুলো অসুখ।
সেকেন্ডারি জন্ডিসও বোধহয় হতে পারে এটা।
হ্যাঁ, এর জন্য কোলেস্ট্যাটিক জন্ডিস আমরা বলি, অর্থাৎ obstruction, সেই obstructive jaundice এটা।
Obstructive jaundice, obstructive jaundice,
এবং এরা কতগুলো অসুখের সঙ্গে একই রকম লাগতে পারে, যেমন অ্যাসিড ওপরে ওঠা, নিউমোনিয়া, গলব্লাডারের একটা পেপটিক আলসার ডিজিজ, অর্থাৎ অ্যাসিড পেপসিনের জন্য আলসার হয়ে পেট ফুটো হয়ে যায়, আলসার হয়ে আলসার পারফোরেশন, এমনকি অ্যাওর্টিক অ্যানিউরিজম, যেখানে অস্বাভাবিকভাবে পেটের অ্যাওর্টা বড় হয়ে হতে হতে তার ফুটো হতে যাচ্ছে, সেরকম জায়গা হতে পারে। এবং কখনো কখনো বিরলভাবে মায়োকার্ডিয়াল ইনফার্কশন, অর্থাৎ হার্টের অ্যাটাক, অনেক সময় বলবো না, কখনো কখনো এরকম প্যানক্রিয়াটাইটিসের মতো উপরের পেটে তীব্র যন্ত্রণা, পিঠের দিকেও যাচ্ছে, অর্থাৎ এগুলো মাথায় রাখা, মায়োকার্ডিয়াল ইনফার্কশন, মায়োকার্ডিয়াল একদম সেগুলো আমাদের মাথায় রাখার ব্যাপার নয়।
heart attack, myocardial infarction. অবশ্যই অবশ্যই।
আলট্রাসাউন্ড এবং চেস্ট এক্সরে দুটো আমি বলবো একদম বাধ্যতামূলক, তবে এর যে কতটা তীব্রতা সেটা দেখতে আমাদের সিটি করাটা বাধ্যতা।
হুম।
আর একটা সমস্যা, একদম চারটে স্টেজ ধরা হয়, শুধু প্যানক্রিয়াস ইনফেকশন, প্যানক্রিয়াসের চারপাশে ইনফেকশন, ফ্যাট ছড়িয়ে প্যানক্রিয়াস ইনফেকশন, তার সঙ্গে মধ্যচ্ছদা বা ডায়াফ্রামের একদিকে অর্থাৎ পেটে খালি জল, আরেকটা শেষটা বলা হয় প্যানক্রিয়াস, তার চারপাশের ইনফেকশন, পেটে জল এবং বুকের মধ্যে ডায়াফ্রামের দুদিকে ইনফেক্ট জল, মানে অ্যাসাইটিস ইনফেক্টেড সব কালেকশন জমতে, এইটা কিন্তু সিইসিটির মাধ্যমেই করা যায়।
মানে কোন স্টেজে আছে প্যানক্রিয়াটাইটিসটা? হুম হুম
আবার একটা প্রবলেম হয়, আগেও বলেছি, অনেক সময় যেহেতু কিডনিকে আক্রমণ করে, সেহেতু কিডনির ইউরিয়া ক্রিয়েটিনিন, আপনি হয়তো জানেন যে ক্রিয়েটিনিন যদি বেশি উঠে যায় কিন্তু সিটি স্ক্যান করা যায়, সেইটা একটা সিটি স্ক্যানের একটা সমস্যা, তা সেই জায়গাটাও ব্যাপার হয়।
হুম হুম হুম।
সেই জন্য সাধারণত বলা হয় অন্য দেশে ঢোকার সাথে সাথে আবার 48 ঘন্টা পরে দুবার করা হয়। আমাদের এখানে অনেক সময় আমরা আমাদের খরচ এবং ইত্যাদির কথা ভেবে আমরা 48 ঘন্টা পরে সিটি স্ক্যান করে দেখি এবং সেখানে আন্দাজ করতে পারি যে কতটা ড্যামেজ হয়েছে এবং তার প্রগনোসিস মানুষকে জানাতে হবে যে তার পার্টিকে যে এ নয় কতটা ভয় রাখে।
আচ্ছা, এর চিকিৎসা কি?
হ্যালো,
হ্যাঁ, এর চিকিৎসা কি?
হ্যাঁ, চিকিৎসা প্রথম কথা হলো যেগুলো আমরা জানি, যেমন অ্যালকোহল না খাওয়া, যেমন ফ্যাটি ফুড এবং অ্যালকোহল এবং সমস্ত কিছু একসাথে চলা ব্যাপার।
হুম।
এবং আমি আবার সেই একই কথাই বলবো যে ব্রিঞ্জ অ্যালকোহল কনজামশন, হঠাৎ মনে হলো কিছু না, হ্যাঁ আমরা গিয়ে একটা পিকনিকে গেলাম, 3 দিনের জন্য 4 দিনের জন্য কোথাও বেড়াতে গেলাম, আমি ওভাবে খাইও না, কিন্তু আমি সবাই বলছি আরে চল চল।
বিঞ্জ ড্রিঙ্কিং, হ্যাঁ।
এখন এটা কার মধ্যে হবে এরকম কিছু বলাই যায় না, এটা ফুড পয়জনিং এর মতো নয় যে পায়েস খেয়ে সবাই অসুস্থ, 5 জন খেলে একজনের তার প্যানক্রিয়াসের পূর্বের অবস্থা সবার তো সমান, হয়তো দেখা গেল যে 7 জনের মধ্যে একজনেরই, এবং তার কিন্তু প্রাণঘাতী হয়ে গেল।
হুম হুম।
এটা একটা বড় ব্যাপার রয়েছে।
আচ্ছা।
বাকি প্যানক্রিয়াসের যদি মাঝে মাঝে পেটে ব্যথা, পিঠের দিকে ব্যথা হয়, তাহলে আলট্রাসাউন্ডে প্যানক্রিয়াস খুবই কম বোঝা যায়, সেই জন্য যদি বেশি অসুবিধা হয় তাহলে একবার সিটি স্ক্যান করে যে অনেকগুলো যে বলছে অ্যানাটমিক্যাল থেকে থেকে। আর একটা আন্দাজ সিটি স্ক্যানে পাওয়া যেতে পারে, অর্থাৎ বারে বারে ব্যথা, মূলত যদি পিঠের দিকে ব্যথাটা যায়, নিঃশ্বাসের একটু কষ্ট হয়, তখন কিন্তু একটা সিটি স্ক্যান করে আমাদের একটা আন্দাজ থাকা দরকার যে এই পেশেন্টদের হওয়ার সম্ভাবনা।
হুম। আচ্ছা, চিকিৎসার ক্ষেত্রে?
আর চিকিৎসা, তারপরে যেটা বললাম যে চিকিৎসার ক্ষেত্রে প্যানক্রিয়াসকে রেস্টের মতো অনেক সময় খাওয়া আগে পুরো বন্ধ হতো, এখন বলা হয় না লিকুইড ডায়েট, তরল খাবার, সামান্য কিছু খাবারও দেওয়া হয়।
হ্যাঁ।
এমনিতেই এদের এত বমি হয় যে সেভাবে খেতে পারে না, কিন্তু খাবার পুরো বন্ধ করে দিলে প্যানক্রিয়াসটাকে ইন্টেস্টিন থেকে ব্যাকটেরিয়ারা ঝাঁকে ঝাঁকে সারা শরীরে পড়ে।
হুম
এটা দেখা গেছে যে NPM, নীল ওরালি, একেবারে মুখে কিছু না দিলে এই ব্যাকটেরিয়া কোনো ফুটো ছাড়াই ট্রান্সমাইগ্রেশন অফ ব্যাকটেরিয়া বলা হয়, তার লুমেন থেকে বেরিয়ে সারা পেটে ছড়িয়ে পড়তে পারে।
হুম
সেটা কিন্তু অনেক বেশি। ফলে সামান্য কিছু খাবার দেওয়া, অ্যান্টিবায়োটিক নিশ্চয়ই, কারণ এটা সরাসরি ব্যাকটেরিয়াল ইনফেকশন নয়, কিন্তু এটা গিয়ে যখন বিভিন্ন জায়গাকে ভাঙতে থাকে তখন সেই জায়গায় ব্যাকটেরিয়া সুযোগ পেয়ে ঢুকে পড়ে এবং সেই যে ইমিউনিটি কমে যাচ্ছে এবং চারপাশে আক্রান্ত শরীরের মধ্যে ইন্টেস্টিন থেকে সব জায়গা থেকে ব্যাকটেরিয়া ঢুকে খুবই মারাত্মক হতে পারে।
হুম
ফলে ভালো অ্যান্টিবায়োটিক দেওয়া, প্যানক্রিয়াসের এনজাইম বাইরে থেকে দিলে দেওয়া হয় প্রথম 20 দিনের জন্য সম্ভব হলে, তাতে হয় প্যানক্রিয়াসের ওপর চাপ কমে, প্যানক্রিয়াসের এদিকে এনজাইম অ্যাক্টিভ হয়ে গেছে, আবার এদিকে যদি প্যানক্রিয়াসের এনজাইমটা শরীরের মধ্যে না যায় তখন প্যানক্রিয়াস এনজাইম সিক্রিট করার যে আবার অন্য পদ্ধতি সেগুলো সক্রিয় হয়ে আরো বেশি প্যানক্রিয়াস এনজাইম সিক্রিটের চেষ্টা, সেটা প্যানক্রিয়াসের ডাক্টের প্রেশার বাড়ায় এবং প্যানক্রিয়াটাইটিসকে আরো খারাপ করে।
হুম
সেজন্য প্যানক্রিয়াসের সিনথেটিক যে এনজাইম যেটা হয় সেটা বাইরে থেকে তৈরি, সেই এনজাইমগুলোকে খাওয়ার সঙ্গে দেওয়া হয়।
হুম হুম হুম
ব্যথা, তীব্র যন্ত্রণার জন্য ব্যথা কন্ট্রোল করাটা একটা সব থেকে বড় সমস্যা হয়ে যায়। জ্বর থাকলে জ্বর কমাতে হয়, চেস্ট ইনফেকশনটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। সেখানে চেস্টে যদি জল জমে যায়, চেস্টে আমি বলছিলাম ARDS মানে অ্যাডাল্ট রেসপিরেটরি ডিস্ট্রেস সিনড্রোম, এখানে এমন একটা ইনফেকশন গিয়ে চেস্টের হয় যে ফুসফুসে জল নেই বা ওরকম কিছু নয়, কিন্তু পুরো ফুসফুসের কাজই বন্ধ, অর্থাৎ যে গ্যাসটা গিয়ে অশোধিত রক্তকে শোধিত করছে সেই যে জায়গায় যেখানে যে পরিবর্তন হয়, এক্সচেঞ্জ হয়, সেই এক্সচেঞ্জের জায়গাটাই তাদের নষ্ট করে।
হুম
কাজে সেটা যাতে না বেশি এগোতে পারে বা এগোচ্ছে কিনা সেই দিকে নজর দেওয়া। অন্য অর্গানগুলোতে তাদের কিডনি, বিশেষত কিডনি এবং চেস্ট অর্থাৎ বৃক্ক এবং বুক, ফুসফুস, এই দুটোকে আমাদের খুব সতর্ক থাকতে হয় এগুলো যদি হয়। এবং মাল্টি অর্গান ফেলিওর অন্তত দুটো, অর্থাৎ প্যানক্রিয়াস ছাড়াও চেস্টেও জল জমার দিকে যাচ্ছে বা ARDS এর যেখানে জল জমানায় কিন্তু কাজ করছে না, অক্সিজেন সাপ্লাই এক্সচেঞ্জটা হচ্ছে না এবং সঙ্গে কিডনি ড্যামেজ, এবং এরকম যদি হয় তখনই আমরা তাকে মাল্টি অর্গান ফেলিওর।
হুম
এক্ষেত্রে কিন্তু আমি আগেও বলেছি আমাদের সবগুলো সাপোর্ট দরকার হলে আমাদের ডায়ালিসিস করা দরকার হয়। এখন তো রেসপিরেশনের জন্য কোভিডের পরে কিছু যন্ত্র এসেছে, যে যন্ত্রগুলো কিছু সময়ের জন্য আমাদের ফুসফুসের এক্সচেঞ্জের কাজও প্রায় করে। সেটা ভেন্টিলেশন না, ভেন্টিলেশনে শুধুমাত্র আমরা ফুসফুসের ওঠানামা এটাকে কন্ট্রোল করি।
হুম
বাইরের কোনো কারণে ফুসফুস ঠিক মতো শ্বাস নিতে পারছে না, তখন আমরা বাইরে থেকে সেটাকে জোরে হাওয়া ঢোকাই, আবার টেনে নিই, ফলে রেসপিরেশন।
হুম
কিন্তু এই ক্ষেত্রে সেটাও কাজ করে না, এই ক্ষেত্রে সেটা কাজই করছে, ফুসফুস এই এক্সচেঞ্জটাই করতে পারছে না, সেখানে হাওয়া ঢুকলো কি বার করলাম, ভেন্টিলেশনে লাভ হবে, তখন সের জন্য এখন যন্ত্র এসছে যারা সেইগুলোকেও রাখে।
হুম
তবে এগুলো সবই অর্থাৎ প্যাসিভ সাপোর্ট দিয়ে আমরা আশা করি, অপেক্ষায় থাকি এবার বোধহয় সক্রিয়তাটা কমে যাবে, যে যে কারণে হঠাৎ সক্রিয় হয়েছিল সেগুলো তো আর পুরো সময় নেই, তাহলে এবার হয়তো কমে যাবে, অনেক ক্ষেত্রে সেটা কমে যায়। তারপর যেগুলো রেসিডুয়াল ড্যামেজ থেকে যায় সেগুলোকে চিকিৎসা করে আমাদের আস্তে আস্তে ভালো করে। বয়সের বেশিতে মানে 55-60-এর বা 70-এর ওপরে যদি এদের খুব বেশি হয় তাদের মধ্যে মৃত্যু হার অনেক বেশি দেন 20-25 লোক।
হুম হুম। ওকে, ঠিক আছে ডক্টর দে সরকার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাদেরও ধন্যবাদ। আমি যতটা সম্ভব চেষ্টা করেছি সহজভাবে বলার, ব্যাপারটা খুব সহজ নয়, যথেষ্ট জটিল।
নিশ্চয়ই
তা আমার তাও মনে হয়েছে যে এগুলোর থেকে কথা ফিরে দাঁড়ায় যে মদ্যপান সম্পর্কে সতর্ক থাকুন, একটা মাত্রার মধ্যে থাকুন।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আর অন্য গলস্টোন ইত্যাদিও যদি হয় তাহলে সেটাও সতর্ক থাকুন, তার থেকে কিন্তু একটা অংশে এ ধরনের প্রাণঘাতী ঘটনা।
ধন্যবাদ। ধন্যবাদ।